তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো তোমাদের গণিত বইয়ের আজকে আমরা পেজ 18টা করব, 18 পেজ করব। দেখো 18 পেজের আমরা এ পর্যন্ত করে ফেলেছি, 1 2 করেছি, আজকে 3 নাম্বার করব এবং 19 পেজের যতটা পারি করা যাবে, ঠিক আছে? তার আগে তোমাদের বলি, তোমরা যারা অনলাইনে ভর্তি হতে ইচ্ছুক তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবে, 01710605874। হোয়াটসঅ্যাপ আছে অথবা সরাসরি ফোন করতে পারো। ওকে, চলো আমরা কাজটা করি। এখানে কি বলা হয়েছে? অঙ্কে লিখো, অঙ্কে লিখো, অঙ্কে লিখো। এটাকে আমরা ইংরেজিতে কি জানি? Write in figure, write in figure, FIGURE, অথবা এটাকে আরো লিখতে পারি রাইট ইন নাম্বার, নাম্বার, সংখ্যায় লিখো বা অঙ্কে লিখো, এটা আমরা করতে পারি। এটা তোমরা মনে রাখিও, ঠিক আছে? আর আমরা কাজে চলে যাই। এক নম্বরটা কি আছে দেখো, এক নম্বরটা হচ্ছে 30,605, 30,605, খেয়াল করো। এক নম্বর হচ্ছে, আমি এটা বাংলাটা তুলছি না, 30,605 ওটা আমি তুলতে যাচ্ছি না, আমরা সরাসরি 30,605 লিখব, ঠিক আছে? তোমরা দেখো এখানে 30,605 কেমন করে লিখতে হবে। তোমাদেরকে আমি বলছি 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 9,000 পর্যন্ত হাজারের ঘর হচ্ছে 4টা, 1 2 3 4। আর 10 থেকে 99,000 পর্যন্ত হাজারের ঘর হচ্ছে 5টা, 1 2 3 4 5, ঠিক আছে? এটা মাথায় রাখবা। তা আমাদেরকে 30,000 যেহেতু বলছে, 10 থেকে 99,000 পর্যন্ত 5টা ঘর, তাহলে আমরা 5টা ঘর নেই, 1 2 3 4 5, 30,000। এই শেষে আমরা এখানে এদিক থেকে সব বাম দিকে লিখি 30 লিখি, ঠিক আছে? 30,000 লিখলাম। এরপরে কত বলছে? 605। এই যে একক দশক শতক, শতকের ঘরে হচ্ছে 6, ঠিক আছে? দশকের ঘরে যেহেতু কিছু নাই, এখানে শূন্য হবে, এই যে 5। খেয়াল করছো তোমাদের? 30,605 হয়ে গেল, 30,605, একক দশক শতক হাজার অযুত। 30,000 মানে 1,000 পার হয়ে গেলে ওটা অযুতের ঘরে, মানে 10,000 পার হয়ে গেলে অযুতের ঘরে যাবে, ঠিক আছে? তাহলে 30,000 বলতে আমাদের 5টা অঙ্ক হলো এখানে এবং সংখ্যাটা হলো 30,605, ঠিক আছে? 2 নম্বরটা আমরা করি। 2 নম্বর তোমরা দেখো একটু, 2 নম্বর কি করতে দিছে? 57,563, 57,563। এখানেও আমাদের পাঁচটা ডিজিট, আমরা আর এখানে ডট ডট দিচ্ছি না, 57 লিখি, 57,000 হলো। এরপরে 563, 500, এই যে শতকের ঘরে আমরা 5 লিখবো, 5টা ডিজিট যেহেতু হবে, এর দুইটা লিখছি আর তিনটা আছে, 563, 6 10 3 63, দশকের ঘরে 6 হবে এবং এককের ঘরে 3 হবে। দেখছো সুন্দর করে লিখে ফেললাম আমরা 57,563, 57,563। ওকে, 3 নম্বরটা আমরা দেখি। 3 নম্বরটা কি করতে বলা হয়েছে? 87,007, 87,007, 87,000। আমাদের অবশ্যই 5টা অঙ্ক নিতে হবে, তাই না? তাহলে এই যে 87 লিখি, 8 10 87, তারপরে 1007, আমাদের 7 বলতে 7 একক, 7 একক, তাহলে শতকের ঘরে কিছু নাই, শতকের ঘরে 0 দিব, ঠিক আছে? তারপর দশকের ঘরেও কিছু নাই, 0 দিব, শুধু 7। দেখো দেখি 5টা অঙ্ক হলো কিনা, একক, দশক, শতক, হাজার, অযুত, 87,000 শুধু 7, শতক যেহেতু নাই এখানে, 87,007। ওকে, 4 নাম্বারটাতে যাই, 87,007 গেল এটা। এবার 4 নাম্বারটা দেখো, 8টি 10,000 ও 4টি 1,000 দ্বারা গঠিত সংখ্যা। খেয়াল করো, 8টি 10,000, 4 নম্বরটা বলছে 8টি 10,000 ও 4টি 1,000 দ্বারা গঠিত সংখ্যা। 4টি 1,000, এখানে কি নাই? এখানে একক নাই, দশক নাই, শতক নাই, এই তিনটা নাই, ঠিক আছে? কি আছে? 8টা 10,000 আছে আর একটা 4টে 1,000 আছে। খুব মজার ব্যাপার। 8টা 10,000 মানে কি? 8টা 10,000 মানে 8টা অযুত আছে। একটা 10,000 আমরা জানি 10,000 সমান এক অযুত, মনে রাখিও, এক অযুত, 10,000 সমান এক অযুত। তাহলে 8টা 10,000 মানে 8টা অযুত, তো অযুতের ঘরে 8 হচ্ছে। এখানে দেখো 8টি 10,000 ও 4টি 1,000, তাহলে হাজারের ঘরে হবে 4 আর অযুতের ঘরে হবে 8। 8টি 10, আমরা মুখে মুখে যদি হিসাব করি 8টি 10,000 মানে 80,000, আর 4টা 1,000 মানে 4 4,000, তাহলে 80,000 4 কত? 84,000। আর বাকি কিছুই নাই এখানে, শতকের ঘরে কিছু নেই, দশকের ঘরে কিছু নেই, এককের ঘরে কিছু নেই, তাই না? তাহলে আমরা কি লিখবো? 4 নম্বর না এটা? হ্যাঁ, 4 নম্বরে লিখবো 8, 8টি যেহেতু 10,000 তাহলে 8 লিখলাম, এবং হাজারের ঘরে 4টি 1,000 আছে, হাজারের ঘরে 4 লিখলাম, শতকের ঘরে কিছু নেই 0, দশকের ঘরে কিছু নেই 0, এককের ঘরে কিছু নেই 0। খেয়াল করছো? তাহলে এখন গোনাও, এক দশ শত হাজার অযুত, কত হলো? 84,000। 8টি 10,000 এবং 4টি 1,000 মানেই 84,000। আমাদের এটা উত্তর, খুব সহজ, ভেরি ইজি, ঠিক আছে? এবার 5 নম্বরে যাই। 5 নম্বর দেখো, 8টি 10,000, 9টি 1,000, 9টি 1 দ্বারা গঠিত সংখ্যা। আবার দেখো 8টি 10,000 মানে মানে অযুতের ঘরে 8 আছে, অযুতের ঘরে 8 দিলাম। এবার কি আছে? 9টি 1000, 9টি 1000, খেয়াল করো 9টি 1000 মানে 1 থেকে 9000 হলে তো আমরা হাজারের ঘরেই লিখবো। এই যে 9 লিখলাম, হাজারের ঘরে 9 লিখলাম, 9000 হয়ে গেল, 9টি 1000। তারপরে 9টি 1, 9টি 1000-এর পরে 9টি 1, তার মানে কি শতকের ঘরে কিছু নাই, দশকের ঘরে কোনো বলে নাই। তাহলে 9টি 1 মানে, 9টি 1 মানে 9, 9টি 1 মানে কত? 9। দেখো সংখ্যাটা হয়ে গেছে কিনা, একক দশক শতক হাজার অযুত, 89,000। কি বলছে? 8টি 10,000 মানে 8 দশে 80,000, 80,000 আর 9টা 1000 মানে 9000, 80,000 আর 9000 কত? 89,000। দশকের মানে শতকের ঘরে কিছু নেই, দশকের ঘরে কিছু নেই, এককের ঘরে 9টা 1 মানে 9। বাস 5 নম্বর আমাদের হয়ে গেছে। 6 নম্বরে আসো। 6 নম্বরে কি বলছে? 9টি 10,000, 9টি 1000, ঠিক আছে, 9টি 100, 9টি 10 ও 9টি 1 দ্বারা গঠিত সংখ্যা। আচ্ছা, এই সংখ্যাটা আমরা যদি উল্টো দিক থেকে যাই, 9টি 1, কয় নম্বর? 6 নম্বর, 9, 9টি 1 মানে 9, খেয়াল করো 9টি 1 মানে 9। এরপরে 10টি, 10টি 9, 10টি, 10টা হচ্ছে 9, 10টা 9 মানে কত? 9 দশে 90, 90-এর ঘরে আমাদের দশকের ঘরে 9 থাকলো, 9টি 10, ঠিক আছে, 9টি 1, 9টি 10, এই যে 9টি 10 মানে 90 এবং 9টি 1 মানে এই যে 9। এরপরে দেখো 9টি 100, 9টি 100, শতকের ঘরে 9, 900। এরপরে 9টি 1000, হাজারের ঘরে 9। এরপরে 9টি 10,000, 10,000 9টা, এই যে দেখো এই সংখ্যাটা আমাদের বলছে, 5টা সংখ্যা আছে ওখানে, একক দশক শত হাজার অযুত, ঠিক আছে। তাহলে কত হাজার? 99,999। আমি এটা কি, এটা তোমাদের কাছে কি কঠিন লাগলো? 9টি 10,000, 9টি 10,000 মানে 90,000 এবং 9টি 1000 মানে 9,000, তো 9,000 মানে 10,000, 90,000 9,000 কত হচ্ছে? 99,000 হলো। এরপরে 9টি 100, এই যে 900, তারপরে 9টি 10, এই যে 9 দশে 90, তারপরে 9টি 1, এই যে 9। বোঝা গেছে? তাহলে এই পৃষ্ঠার কাজ, এই 3 নম্বর কাজ আমাদের ডান। ওকে, 3 নম্বরের কাজ আমাদের হয়ে গেল। আল্লাহ হাফেজ।